হ্যালো গাইস, তো আমি মিতালি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি সেরকম daily vlog কিছু দেবো না। তো আজকে আমাদের বাড়িতে কিন্তু কাজ হচ্ছে, তো তোমাদেরকে আমি সেটাই দেখাবো। তো যাই হোক, তোমাদেরকে আমি বলি যে কি কাজ হচ্ছে। দেখো, আমাদের কিন্তু মাটির বাড়ি। তো দেখো, মাটির বাড়িতেও কিন্তু কাজ হয়। দেখো, এখানে কিন্তু আমাদের ওই যে ওইগুলো ওপরে আবার নতুন করে চালটা ছাড়িয়ে আবার নতুন করে এখানে কাঠামো হচ্ছে, এডভেস্টার লাগানো হচ্ছে। তো সেই জন্য দেখো মিস্ত্রি সকাল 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 6টার সময় চলে এসছে মিস্ত্রি। তারপর দেখো এখানে লাগানো হচ্ছে আর কি, দুজন এসছে, একজন দেখো নিয়ে আসছে তালকারি এটা, তো এগুলো আর কি লাগিয়ে নিচ্ছে, আর এডভেস্টারগুলো তার উপরে দেওয়া হচ্ছে। আর দেখো দুয়ার ঘরের খুব বিচ্ছিরি একদম অবস্থা। যাই হোক, তো কিছু তো করার নেই না। আর একটা কথা কি বলতো, সচরাচর কিন্তু এখন মানে এই যে কাঠামো করা মাটির বাড়িতে মানে খুব একটা দেখা যায় না, কারণ এখন তো দেশ দুনিয়ায় এভেলেবেল মানুষের বাড়ি হয়ে গেছে। কারণ তাহলে এটা নয় যে আমাদের বাড়ি হয়েছে। তো তার আগে এই কথাটা বলি, দেখা তোমাদেরকে দেখায় একটা জিনিস। এখানে দেখো নাট বল্টু গজাল এসব অনেক কিছু নিয়ে এসছে, মানে এগুলো আর কি ওখানে আর কি লাগবে কাজে। তো এটা লোহার দোকান থেকে নিয়ে এসছে। তো যাই হোক, সবকিছু একদম পুরো মিলে একদম রেখে দিয়েছে, এবার ওরা নেবে। তো হ্যাঁ, কি বলছিলাম, তো হ্যাঁ, এই যে কাঠামো বলো বা এইটা কিন্তু আগে প্রচুর হতো, অনেক মানুষরা সবাই করতো। হ্যাঁ, এখনও মাটির বাড়ি বলবো না যে কেউ করে না কি কেউ এখনও ইয়ে করে না, হ্যাঁ আছে, কিন্তু বেশিরভাগই মানুষের এখন দালান বাড়ি হয়ে গেছে। আর হ্যাঁ, আমাদের আছে, তা বলে কি এটা নয় যে আমাদের আবার দালান বাড়ি হবে না, অবশ্যই হবে। তো হ্যাঁ, এখন যত আমরা মনে করি যে যখন আমরা যে কোনো জিনিস যখন ব্যবহার করি তখন সেটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা দরকার, নিজের মতন করে রাখা। দেখো, যখন যেমন তখন তেমন, এখন এরকম তাই এরকম করে গুছিয়ে বাগিয়ে আবার নতুন করে সবকিছু ভালো করে করে নিতে হয়। আবার যখন আরও ভালো হবে তখন আরও ভালো করে গুছিয়ে বাগিয়ে রাখতে হবে, তাই না? এটাই তো জীবন মানুষের, তাই না? আর একটা কি বলতো, এই যে কাকুরা কত কষ্ট করে রোদে কাজ করছে, দেখো কোথায় উপরে উঠে কোথায় কত কষ্ট করে ইয়ে করছে, কি খারাপ লাগে তাই না? সত্যি মানুষ কত কষ্ট করে তারপরে একটা ভালো জিনিস পায়, সেটা সব দিক থেকেই।
তো এখন যাচ্ছি হচ্ছে মাঠে। আর এত সকাল থেকে মেঘ করেছিল, আর সকাল থেকে মেঘ, সকাল থেকে রোদই করেছিল, তারপরেই মেঘ করেছে। আর এত ঝড় হচ্ছে কি বলবো, আর মনে হচ্ছে বৃষ্টি নামবে নামবে, প্রচণ্ড মেঘ করেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। চলো, মাঠে অনেক জামা প্যান্ট মিলে দিয়ে এসেছি, আর জামা প্যান্ট মিলে দিয়ে এসেছি, জামা প্যান্টগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে অন্য মাঠেতে। কি অবস্থা, অন্য মাঠেতে চলে যাচ্ছে উড়ে উড়ে, সেগুলি আর কি আনতে যাচ্ছে। আর এত ঝড় হচ্ছে, দেখো তোমাদেরকে দেখায় গাছপালাগুলো এত, আর আমাদের বাড়িতে তো একটু বেশি গাছপালা, সেই জন্য একদম অবস্থা খারাপ। হ্যাঁ, তো যাই হোক, চলো মাঠে যাই। আর জামা প্যান্টগুলো সব মিলে দিয়েছিলাম তারে, আর দড়িতে, আর সব নিচে পড়ে গেছে।
তো চলো, আর ওদিকে হচ্ছে বাড়ির কাজ হচ্ছে। তো চলো দেখো এবার যাই মাঠেতে। আর মেঘের অবস্থাটা একবার দেখাই, কী রকম মেঘের অবস্থা, একদম বাজে অবস্থা। আজকে একটু রোদ দিলে ভালোই হতো, হ্যাঁ, কারণ এত ঝড় হচ্ছে, আবার বাড়ির কাজ হচ্ছে, যদি কি বলে রোদ দিত তাহলে একটু ভালো হতো। তো যাই হোক, আমি চাইলে তো আর সব কিছু হবে না, তাই না? তো যাই হোক চলো।
তো দেখো কেমন ঝড় কেমন শুরু হয়েছে, কি অবস্থা বলো তো। আর দেখো গাছের পাতাগুলো কিরকম ঢুকছে, এটা হচ্ছে অশ্বত্থ গাছের পাতাগুলো কেমন এদিক ওদিক এদিক ওদিক করছে। আর চলো মাঠে যাই একবার।
চলো মাঠে যাই দেখি। দেখো মেঘের অবস্থাটা একবার দেখো, একটু রোদ ওঠেনি আর একদম বাজে অবস্থা। মাঝে মাঝে রোদ উঠছে, আবার নেমে যাচ্ছে রোদ। আর মাঠে একদম বাজে অবস্থা, একদম মেঘ, একদম অন্ধকার হয়ে গেছে। আর জামা প্যান্টগুলো দেখো একবার,
জামাগুলো একবার দেখো এদিক ওদিক সব ছিটিয়ে ছুটিয়ে পড়ে গেছে, সব কিন্তু তারে ছিল, তারপর দেখো এদিকে ছিটিয়ে ছুটিয়ে পড়ে গেছে, কিন্তু আমার জামাগুলো এখনো ভিজে আছে। যাই হোক এগুলো আর কি তুলে নিয়ে চলে যাবো বাড়িতে, তারপর ওই সাইডে দেবো, মানে বাড়িতেই দিয়ে দেবো কোনো একটা জায়গাতে। তো যাই তুলে নিয়ে গা সব কিছু। আর এখানে দেখো কলা গাছ, আমাদের কত বড় কলা হয়েছে দেখো। এই কিছুদিন আগে ছোটো পাড়া ছিল, মোচাটা কেটে নেওয়া হয়েছে। আর কলাটা দেখো এখন ধরে আছে, এটা হচ্ছে পাকা কলার গাছ, কত বড় হয়ে গেছে দেখো।
তো আর বাইরে মোটে থাকা যাবে না, এত পরিমাণে ঝড় হচ্ছে। আর ওদিকে হচ্ছে রান্না করছে শাশুড়ি মা, আর আমি তো ভাতটা চাপিয়েছি, কিন্তু উনুন এত নেমে আছে হাওয়াতে, আর এত ঝড় হচ্ছে। তাহলে এবার ঘর ঢুকে পড়ি, আর দাঁড়াবো না বাইরে বেশিক্ষণ, এখন কোথা থেকে কি হয়ে যাবে তা নেই। তো চলো যাই। আর এই হচ্ছে কাল বৈশাখ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে কালবৈশাখীর সময়, কালবৈশাখী ঝড় হবে, তো সেরকম করে এবারে কিন্তু হয়নি, এবার আসবে, আসবে ঝড় আসবে।
আর এখন কিন্তু দেখো ঘরে এসে বসে আছি, আর বাইরে তো ঝড় হচ্ছে, আর শাশুড়িমা রান্নাও হয়ে গেছে। দেখো বসে বসে এখন এত ধুলো উঠছে, ওই জন্য দেখো ঘর ফর বন্ধ করে দেয়। এখন এখানে বসে আছি, সবাই মিলেই বসে আছি। আমাদের এই ননদের মেয়ে ছিল, সবাই মিলে একসাথে বসে আছি। তো যাই হোক এখানেই ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।